যেই মা বাবা দেখবেন সন্তানের ভবিষ্যতের জন্য দিনরাত পরিশ্রম করতেছে এবং চোখের ঘুম হারাম করে শরীরের দিকে না তাকিয়ে অনেক পরিশ্রম করতেছে, শুধু একমাত্র সন্তানেরা কিভাবে ভবিষ্যতে ভালো থাকবে এবং কোনো টেনশনই থাকবে না, দেখবেন সেই সন্তানেরা কিন্তু ভবিষ্যতে আসলে অনেক সুখী।
আসসালামু আলাইকুম।
আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি প্রতিদিনের মতো তিন মিনিটের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রতিদিনের মতো হাজির হলাম। তো আমি যে কথাটা বলতেছি যে সন্তানের সুখের জন্য মা বাবা অনেক পরিশ্রম করে, সেই সন্তানগুলো ভবিষ্যতে যাতে সুখে থাকে। আমার কথাটা কি আসলে মিথ্যা? একদমই না। আপনাদের ভবিষ্যতের দিকে আপনি তাকিয়ে দেখতে পারেন আপনার মা বাবা আপনাকে সুখী রাখার জন্য কতই না কষ্ট করতেছে, তাই না? দেখেন আমার মা বাবা ঠিক সেম সন্তানদের জন্য এরকম করতেছে, যাতে সন্তানেরা কিভাবে একটু সুখে থাকে, কোনো কষ্ট যেন তাদেরকে ছুঁতে না পারে। দেখবেন বর্তমানে অনেক লোকে আছে যে মা বাবারা দেখবেন যে শুধু খায় আর ঘুমায়, আর কোনো কিছু টেনশনই করে না, কোনো কিছু ভবিষ্যতের চিন্তাই করে না, সে মা বাবার সন্তানেরা কিন্তু বড় হলে অনেক কষ্ট করে, মা বাবার মতো করে তারা কিন্তু সেভাবে থাকতেই পারে না। তারা কীভাবে ঘর বাড়ি তৈরি করবে, তারা কীভাবে তাদের সন্তানটা সুখে থাকবে সেটা চিন্তা করতে করতে তাদের জীবনটাই শেষ হয়ে যায়। আসলে আমাদের সবারই উচিত নিজের ভবিষ্যৎ তো নিজেই তৈরি করতে পারবো না, মা বাবা তৈরি করে দিয়েছে, এবং সন্তানরা কীভাবে সুখী থাকবে সেটা নিয়ে অবশ্যই আমরা চিন্তা করব। শুধু যে আমরা খেয়ে পরে ঘুমালে তো হবে না, আমাদের ভবিষ্যতে চিন্তাও করতে হবে, ঠিক না? কীভাবে আমরা প্রয়োজন ছাড়া কোনো টাকা অপচয় করব না, কীভাবে তাদের জন্য সুন্দর একটা ভবিষ্যৎ উপহার দিব সেটা নিয়ে আমাদের মা বাবারই অনেক প্রয়োজন চিন্তা করার। ভবিষ্যতের চিন্তা বর্তমানের থেকে আমাদের ভবিষ্যতের চিন্তা বেশি করতে হবে, কারণ একটা রাত গেল একটা দিন গেল কিন্তু আমাদের হায়াত তো শেষ হয়ে যাচ্ছে, কখন কোন মুহূর্তে যে কী হয় সেটার তো কোনো ধারণাই নেই। তো আমাদের সময় থাকতে অবশ্যই সন্তানদের জন্য চিন্তা করতে হবে। খেয়ে পরে খালি ফেসবুক চালালে আমাদের তো সময় চলেই যাচ্ছে, তো তার পাশাপাশি আমাদের সন্তানের ভবিষ্যৎ অবশ্যই দেখতে হবে, তাদেরকে কিভাবে সুখী রাখা যায় এবং ভবিষ্যতে যাতে তারা কিভাবে সুখী থাকে, তাদের আমার দেখা দেখিতে কীভাবে আমার সন্তানেরা শিখবে এবং তারাও তাদের সন্তানদের জন্য এইভাবে পরিশ্রম করে ভবিষ্যতের সুন্দর দিন একটা উপহার দিবে। তো ভিডিও থেকেই দেখছেন আপনারা, দেখছেন কি আমি এখানে ব্লেন্ডার মেশিনে কীভাবে আমি চালের গুঁড়ো পাউডার করেছি।
এখানে ভিডিও।
আমার শাশুড়ি কিন্তু একসময় অনেক কষ্ট করতো, ডেকিতে ধান ভাঙতো, আমি তো অনেক দেখেছি এবং শাশুড়ির সাথে হাতে হাত মিলিয়ে আমিও কিন্তু করেছিলাম। এখন দেখেন কত ডিজিটাল যুগে কত সুন্দর করে কত সুন্দর পদ্ধতিতে চালের গুঁড়ো পাউডার হচ্ছে, দেখেন কত সুন্দরভাবে, তাই না? অনেক সহজ, দিনটা দিনের কাজকর্মগুলো কিন্তু অনেক সহজ হয়ে গেছে। ডিজিটাল যুগে এসে অনেক কিছু সহজ পদ্ধতি দেখতেছি। এখন আমার শাশুড়ি মারা এগুলা দেখে আর বলে, আহ আমরা কত কষ্ট করছি আর তোদের এখন সব সুখ, তারপরও তোদের ওখানে ব্যথা এখানে ব্যথা, আমাদের তো এত ব্যথাই ছিল না, আমরা দিন রাত চব্বিশ ঘন্টা কত পরিশ্রম করেছি, কাজ করেছি, আর তোরা এত কিছু তৈরি করে খেয়েও তারপরও তোদের এত জ্বালা এত কষ্ট। আমাদের সংসার যদি দেখতি আমরা কত কষ্ট করে সংসার চালাচ্ছি। তো আমার ভিডিও এই পর্যন্ত। দেখেন আমি বৃষ্টিময় ছাদে গেলাম, তো বৃষ্টির দিনটা প্রতিদিন তো আপনাদেরকে শুকনো জায়গায় ভিডিও করে দেখাই, আজকে কিন্তু আমি ছাদে উঠেছি। বৃষ্টিময় ছাদটা আপনাদের কাছে কেমন লাগে সেটা দেখার জন্য। অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিময় পরিবেশটা অনেক সুন্দর, টিনের চালে কিন্তু এরকম বৃষ্টিময় দিনে রাতে ঘুমাতে কিন্তু অনেক ভালো লাগে। ছাদে তো আর সেগুলো শোনা যায় না, তো উঠে পড়লাম সেখানে উপরে দেখানোর জন্য, আপনাদেরকেও দেখালাম, আমিও দেখে আসলাম।